হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এ দেখো, এখন মেয়ে ঘুম থেকে উঠলো, আর ওদিকে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই বাজার টাজার করে দিয়ে চলে গেছে দোকানে। আর মেয়েকে এবার খাওয়াবো, খাইয়ে রেডি করাবো। আর ও দুটো জামা পরে আছে কেন বলো তো? রাত্রে এসি চলে তো, সেই জন্য ওকে দুটো জামাটাই পরিয়ে রেখেছি। মানে ভিতরের গেঞ্জিটা খাওয়ার পর খোলাতে চায়, কিন্তু ও খুলতে চায় না কিছুতে, কান্না শুরু করে দেয়। দিয়ে সেই জন্য রাত্রে কী করি, ওর ওপরেই গেঞ্জিটা পরিয়ে দিই। তো চলো ওকে খাইয়ে টাইয়ে নিয়ে ওকে রেডি করিয়ে দিই। এখন 8:30 বেজে গেছে। তারপরে তো আবার বাদবাকি কাজ আছে, তাই না বলো? মেয়েকে না খাওয়ালে মনে হয় না আমার কোনো কাজ হয়। ওকে খাইয়ে আমি রেডি করিয়ে রেখে দেবো, তারপরে আমার কাজ করতে করতে 4টে বাজুক তাও ভালো। তো ওকে তো আমি খাইয়ে টাইয়ে দিলাম, আর ভেতরের গেঞ্জিটাই পরে থাকলো। তো কিছুতেই প্যান্টটা খুললো না, তো চলে গেছে ওই স্বর্গের উপর, মানে কে মানে কোথায় বলো তো, বালিশের উপরে বসে আছে। তো ও ওখানে বসে বসে টিভি দেখছে। তো চলো আমি সকালে রান্নাটা করে নিই। আর আমি ওকে বলছি আয়, আমি রান্নাঘরে যাচ্ছি আয়, কিছুতেই আসছে না। এবার আসলো তো আবার সেই হচ্ছে কি আমাকে ঘরের দিকেই নিয়ে চলে যাচ্ছে। তো এদিকে আমি ভাতটা অলরেডি চাপিয়ে দিয়েছিলাম, ওকে খাওয়ানোর আগেই ভাতটা চাপিয়ে দিয়ে গিয়েছিলাম। আর এদিকে করেছি লাল লাল ডিমের ঝোল। আর দুপুরে তো রান্না হবে। দুপুরে চলো, দুপুরে কী কী বাজার করে এনেছে তোমাদের দাদাভাই সেটা দেখিয়ে নিই। দেখেছো ও চলে এসেছে, মানে আমাকে ঘরে না নিয়ে ও যাবে না, আমি ঘরে যাব তারপরে ও যাবে। আমি যদি একটু রান্নাঘরে আসি, পরক্ষণে কী করে আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে রান্নাঘরে চলে যায়, এই মানে ঘরে চলে যায় রান্নাঘর থেকে। তো এদিকে তোমাদের দাদাভাই বাজার করে এনেছে এটা কেলটুর মাংস, এটা হচ্ছে কি মাটন এনেছে, আর চিংড়ি মাছ এনেছে, চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা হবে। আর এখানে আছে দুদিনকার মাছ, মানে কালকে বাজারটা বন্ধ বলে তাই কালকের বাজারটাও করে নিয়ে এসেছে। তো চলো দেখো আবার চলে আসলাম ঘরে। তো চলো আজকে কি করবো, বালিশ কটা একটু রোদে দেবো। একটু রোদ উঠেছে দেখে ভাবলাম একটু বালিশ কটা রোদে দিই, তাই বালিশ কটা রোদে দিয়েছি। ওর ঠাম্মির সাথে নিচে গিয়ে এখন খেলা খেলবে, তো ওখান থেকে তো জোর করে নিয়ে আসলাম। আর এই দেখো আমার হয়েছে দস্যি মেয়ে, দেখেছো চেয়ারটার উপরে উঠে পড়লো। সব সময় হয় চেয়ারে উঠে পড়বে, আর মেয়ে আমার সোফাতেও উঠতে পারে। তো ও চেয়ারে উঠে হেলমেটটা পেরে নিয়ে ও মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছে। তো মেয়ের সাথে একটু কুস্তি করছি, এবার ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখি আবার ঘুমায় কি, মানে ওর তো ওর মর্জির ওপরে, ওর যদি ঘুম আসে তাহলে ঘুমাবে, না হলে আর ঘুমাবে না। তো চলো ওকে আমি স্নান টান করিয়ে রেডি করে দিই।
তো ওকে তো আমার স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, ফোনটা চালিয়ে দিলাম। আমি বলছি ফোনটা দেখ তুই, আমি ততক্ষণ বাদবাকি কাজগুলো করে নিই, দিয়ে আমিও স্নানটা করে নিই। তো তোমাদের বললাম মেয়ে ঘুমাবে, সে মেয়ে আমার ঘুমায়নি। তো আমরা চলে আসলাম দুপুরে খেতে। তো চাল কুমড়ো রান্নাটা হয়েছিল, আর মাছ তরকারিটা হয়েছে, আর হয়েছিল মাটন। এই দিয়ে আজকে দুপুরে খাবার আমরা সারবো। তো আমাদের খাবারটা অলরেডি বেড়ে নিয়ে ঘরে চলে গেছি, তারপরে তোমাদের সাথে ভিডিও করছি। তো আবারও চলে আসলাম আমি একেবারে সন্ধ্যাবেলাতে। তো সন্ধ্যাবেলায় মেয়ের জন্য একটু, মেয়েও খাবে আমিও খাবো, তাই একটু পাস্তা বানালাম। তো দেখো আমার মেয়েকে যেই বলেছি বাবু দাঁড়া একটু আমি ভিডিওটা করে নিই, ও তখনই কী করছে আর হাত দিচ্ছে না। তো এই খেয়ে চলে যাব রাতের খাবার করতে। রাতে তো তরকারি আছে, সেই জন্য আর কোনো তরকারি করব না, শুধু করব হচ্ছে রুটি। কটা রুটি করলেই আজকে রাতে হয়ে যাবে। তো তরকারিগুলো গরম করে নিলাম, এবার রুটি কটাও করে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।